হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের মানে গ্রুপ এর মধ্যে যে বিষয় ছিল জাতীয় শিক্ষানীতি 2020, তো তার প্রথম পর্ব আগে আলোচনা করেছি। আজকে জাতীয় শিক্ষানীতি 2020 এর দ্বিতীয় পর্ব আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে, আজকের যে প্রথম প্রশ্ন আছে যে জাতীয় শিক্ষানীতি 2020 এর শিক্ষা কাঠামো অনুযায়ী প্রথম 5 ও 3 বছরের পর পরবর্তী 3 বছর সময়কালে শিক্ষার্থীদের বয়স সীমা হবে। পরবর্তী 3 বছর সময়কাল হবে, এটা 3 বছর হবে, হ্যাঁ, এটা ও করা আছে, হ্যাঁ। তো পরবর্তী 3 বছর সময়কালে শিক্ষার্থীদের বয়সসীমা হলো অপশান এ 8 থেকে 10 বছর, বি 10 থেকে 12 বছর, সি 11 থেকে 14 বছর আর ডি 14 থেকে 18 বছর। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো 11 থেকে 14 বছর, অপশান সি। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 এর শিক্ষা কাঠামো অনুযায়ী বিদ্যালয় শিক্ষাস্তরের সর্বশেষ 4 বছরের শিক্ষাকালে শিক্ষার্থীদের বয়সসীমা হবে অপশান এ 11 থেকে 14 বছর, বি 14 থেকে 18 বছর, সি হচ্ছে 12 থেকে 16 বছর আর অপশান ডি হচ্ছে 16 থেকে 19 বছর। তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি 14 থেকে 18 বছর। 3 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 এর শিক্ষা কাঠামো অনুযায়ী বিদ্যালয় শিক্ষার স্তর হবে এ 10 বছর, বি 9 বছর, সি 12 বছর আর ডি হচ্ছে 15 বছর। তো জাতীয় শিক্ষানীতি 2020 এর শিক্ষা কাঠামো অনুযায়ী বিদ্যালয় শিক্ষার স্তর হবে 15 বছর, অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন আর কি, যে জাতীয় শিক্ষানীতি 2020 এর শিক্ষা কাঠামো অনুযায়ী 15 বছরের বিদ্যালয় শিক্ষার কাঠামোর মধ্যে অঙ্গনওয়াড়ি বা এটা হবে প্রাক প্রাথমিক, এটা ধাক হয়ে গেছে, এটা হবে প্রাক প্রাথমিক, হ্যাঁ ঠিক আছে, এটা হবে প্রাক প্রাথমিক, হ্যাঁ প্রাক প্রাথমিক শিক্ষা স্তরের সময়কাল হবে অপশান এ 2 বছর, বি 3 বছর, সি 4 বছর আর ডি হচ্ছে 5 বছর। তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি 3 বছর, 3 বছরের, ঠিক আছে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী নতুন বিদ্যালয় স্তরে রয়েছে অপশান এ 2টি ধাপ, অপশান বি 3টি ধাপ, অপশান সি 4টি ধাপ আর অপশান ডি হচ্ছে 5টি ধাপ। তো জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী নতুন বিদ্যালয় স্তরে রয়েছে 4টি ধাপ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 2020 এর জাতীয় শিক্ষানীতি অনুযায়ী কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে কে? না অপশান এ দেওয়া আছে NCERT, option B NCTE, option C SCERT R option D হচ্ছে কোনোটি নয়। তো 2020 এর জাতীয় শিক্ষানীতি অনুযায়ী কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে কে? না এনসিইআরটি। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 2020 এর জাতীয় শিক্ষানীতি অনুযায়ী রাজ্য সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে, আগেরটা ছিল কেন্দ্র আর এটা হচ্ছে কি না রাজ্য সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে কে? না option A NCTE, option B DIET, option C হচ্ছে এসসিইআরটি আর অপশান ডি হচ্ছে এনসিইআরটি। দেখো, 2020 এর জাতীয় শিক্ষানীতি অনুযায়ী রাজ্য সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে এসসিইআরটি, ঠিক আছে। রাজ্য সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে কে? না এসসিইআরটি। আর আগেরটাই কি বলেছিলাম যে 2020 এর জাতীয় শিক্ষানীতি অনুযায়ী কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়গুলির জন্য টেক্সট বুক তৈরি করবে কে? এনসিইআরটি। তো এটা ভালো করে মনে রাখবে, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো পরের প্রশ্ন, টেক্সট বই তৈরির ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি 2020-তে যে ভাষাকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হলো কি ইংরেজি, অপশান এ ইংরেজি ভাষা, নাকি অপশান বি হিন্দি ভাষা, অপশান সি আঞ্চলিক ভাষা, নাকি অপশান ডি উর্দু ভাষা। তো টেক্সট বই তৈরির ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি 2020-তে যে ভাষাকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আঞ্চলিক ভাষা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, পরের প্রশ্ন, মানে এনসিইআরটি, এখানটা হবে ও হবে, হ্যাঁ ঠিক আছে, এখানটা ও হবে। তো এনসিইআরটি ও এসসিইআরটি সমূহ গ্রেড 1 শিক্ষার্থীদের জন্য যে খেলাভিত্তিক মডিউল তৈরির কথা বলেছেন সেটি কত মাসের জন্য? অপশান এ 4 মাস, অপশান বি 2 মাস, অপশান সি 5 মাস, আর অপশান ডি হচ্ছে 3 মাস। তো এনসিইআরটি ও এসসিইআরটি সমূহ গ্রেড 1 শিক্ষার্থীদের জন্য যে খেলাভিত্তিক মডেল তৈরির কথা বলেছেন সেটি হচ্ছে 3 মাসের, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020-তে যে সার্বিক সাক্ষরতা ও গাণিতিক দক্ষতার জন্য যে উচ্চমানের ডিজিটাল পরিকাঠামো তৈরির কথা বলা হয়েছে সেটির নাম হলো কি? এখানে দেওয়া আছে ডিমসা, অপশান এ দেওয়া আছে ডিমসা, অপশান বি দীক্ষা আর DIKSHA, আর অপশান সি দেওয়া আছে দীক্ষা DIKSA, আর অপশান ডি এর মধ্যে আছে কি না কোনোটি নয়। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো দীক্ষা, DIKSHA, ঠিক আছে, DIKSHA, DIKSH। পরের প্রশ্ন, যে দীক্ষা এর সম্পূর্ণ রূপটি হলো, অপশান এ দেওয়া আছে যে ডিজিটাল ইনফরমেশন ফর নলেজিং মানে knowledge sharing, digital information for knowledge sharing, option B digital information for known sharing, option C digital infrastructure for knowledge sharing, R option D হচ্ছে কোনোটিই নয়। তো দীক্ষা এর সম্পূর্ণ রূপটি হলো digital infrastructure for knowledge sharing, option C digital infrastructure for knowledge sharing, option C হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, উন্নত মানের বিভিন্ন ধরনের বই তৈরির জন্য জাতীয় শিক্ষানীতি 2020-তে কী তৈরির সুপারিশ করা হয়? Option A National Book Promotion Project, option B National Book Promotion Policy, option C National Book Project Policy, R option D হচ্ছে নিউ বুক প্রমোশন পলিসি। তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option B National Book Promotion Policy, option B, ঠিক আছে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী ভিত্তিস্তরের পাঠ্যক্রমে থাকবে এ ভূগোল, বি সংস্কৃত, সি খেলা ও কর্মভিত্তিক শিখন, আর সি অপশন এটা এই অপশানটা এটা হেরফের করা আছে আর কি, এটা ডি করা আছে, যাই হোক। আর পরের অপশানে দেওয়া আছে যে শুধুমাত্র কর্মভিত্তিক শিখন। তো জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী ভিত্তিস্তরের পাঠ্যক্রমে থাকবে খেলা ও কর্মভিত্তিক শিখন, ঠিক আছে, খেলা ও কর্মভিত্তিক শিখন। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী বিজ্ঞান ও গণিতের ক্ষেত্রে দুটি ভাষায় টেক্সট বুক তৈরির কথা বলা হয়, মানে টেক্সট বই তৈরির কথা বলা হয়, সেগুলি হলো এ মাতৃভাষা ও ইংরেজি, অপশান বি হিন্দি ও ইংরেজি, অপশান মানে এখানে অপশানগুলো হেরফের করা আছে আর কি, এটা কোনো ব্যাপার নয়। তো হিন্দি ও ইংরেজি, তারপরে দেওয়া আছে মাতৃভাষা ও হিন্দি, আর তারপরে শেষ অপশানের মধ্যে দেওয়া আছে ইংরেজি ও উর্দু। তো জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী বিজ্ঞান ও গণিতের ক্ষেত্রে দুটি ভাষায় টেক্সট বুক মানে টেক্সট বই তৈরির কথা বলা হয়েছে, সেটি হলো মাতৃভাষা ও ইংরেজি, অপশান এ, ঠিক আছে, সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী অন্তত গ্রেড 5 অথবা গ্রেড 4, মানে 4 বলছি, গ্রেড 8, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী অন্তত গ্রেড 5 অথবা 8 পর্যন্ত শিক্ষার মাধ্যম হবে। অপশান মানে অপশান দেওয়া আছে এ ইংরেজি, option B Hindi, option C Urdu, R option D হচ্ছে মাতৃভাষা। তো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষা, মানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে কি, ISL এর সম্পূর্ণ রূপটি হলো, ISL এর সম্পূর্ণ রূপ হলো option A Indian Sign Language, option B Indonesian Sign Language, option C India Skill Labour হবে, এটা লেবার LABOUR হবে, ঠিক আছে, LABOUR labour, শেষের এটা বাদ যাবে। তো ইন্ডিয়া স্কিল লেবার, আর অপশান ডি হচ্ছে ইন্ডিয়া স্কিল লোগো। তো IS এর সম্পূর্ণ রূপটি হলো ইন্ডিয়ান সাইন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।